আসসালামু আলাইকুম। যারা আমাকে আল্লাহর জন্য ভালোবাসেন, আমি লাবিব হুসাইন। আজকে আমরা যার উদ্দেশ্যে আসছিলাম হয়তো আপনারা অনেকে জানেন। আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে ওই ভাইয়ের একটু সহযোগিতা হয়। পাশাপাশি যারা ভাবছেন যে আমরা কেন ভিডিও করি, এটা আসলে আপনি যখন এই অবস্থা পড়বেন তখন আপনি বুঝবেন যে কেন ভিডিও করার প্রয়োজন হয়। তো আসো একটু লাইটটা একটু,
জলে দিবে।
হ্যাঁ কোন,
ওই যে জলাই এখানে।
ও আচ্ছা। তো এই উনি আমাদের গ্রামেরই মানুষ, আমাদের পরিচিত একজন ব্যক্তি মিজানুর ভাই। উনি একটা ভাজা পোড়ার দোকান করছিলেন। তো আল্লাহ যাই করুক, আল্লাহ যা করে তা মঙ্গলের জন্যই করে, হয়তোবা তার একটা পরীক্ষা। পাশাপাশি আমরা চাবো যে ইনশাল্লাহ তিনি যেন পরবর্তীতে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহর ইবাদত একটু করে, হ্যাঁ, তার কাছে আশা করবো যে তিনি যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। আর আপনারা এই ভাইয়ের জন্য যা পারেন, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যত টাকা পারেন দিয়ে সাহায্য করবেন। ধরেন যে এটা আপনারা আমাকে সহযোগিতা করছেন। তার তিন বছরের দুইটা বাচ্চা আছে, মেয়ে সন্তান, একটা পাঁচ বছরের মতো হবে না, একটা পাঁচ বছরের মতো সন্তান আছে, যাতে তার একটু সহযোগিতা হয়, তার পরিবার যাতে এই সমস্যা থেকে উঠতে পারে। আমরা মানুষ হিসেবে আমরা সকলে সকলের সহযোগিতা করবো, এটা আমরা কামনা করি। কারণ আপনার যখন সমস্যা হবে তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আমার সমস্যা কতটুকু। ওই ভাইয়ের এখন মনে করেন চিকিৎসা সমস্যা, তার পরিবার হয়তো বা আল্লাহ না করুক যদি পরবর্তীতে তার পরিবার একটা অনাহারের মধ্যে পড়ে যায় তখন আর এক ঝামেলা। এই জন্য আসুন, এখন যেহেতু তার সহযোগিতা প্রয়োজন, সামান্য কিছু সহযোগিতা করে হয়তো বা আমরা তাকে একটু সুস্থতা করার চেষ্টা করতে পারি। ভাই বিকাশ নাম্বার, রকেট নাম্বার এগুলো আছে কিছু? আমার ভিডিওটা একটু দেখাতো ওখানে। আগে আসো, তুমি আগে এসো। এইদিকে এই যে পায়ের সমস্যা গত বুধবার, আর এই পায়ের একই অবস্থা, মানে ওইটা একটু বেশি সমস্যা আর কি। আপনারা যা পারেন ইনশাল্লাহ ওই ভাইকে একটু বিকাশ, রকেট, নগদ যা পারেন একটু সহযোগিতা করবেন ইনশাল্লাহ। তো এই ভাইয়ের নাম্বারটা হচ্ছে zero one double seven four zero one eight eight nine six. আবারও বলছি, zero one seven seven four zero one double eight nine six. এই নাম্বারে ভাইকে একটু টাকা পাঠিয়ে আপনারা তার পরিবারকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন, যেহেতু তার তিনটা মেয়ে। আর আপনারা জানেন যে মেয়েকে মানুষ সাধারণত বোঝা মনে করে, আর মেয়েদের এখন বিয়ে দিতে গেলে যৌতুকের প্রয়োজন হয়। এই ভাইটা যদি এই তার বিছানার মধ্যে পড়ে থাকে তাহলে তার সন্তানদেরকে সহযোগিতা করবে কি? তার একটা স্ত্রী আছে, তার পরিবার আছে, পরিবারকে সামলাবে কে? যে যা পারেন তাই দিয়ে আপনারা ভাইকে সহযোগিতা করবেন না।